বাংলাদেশ থেকে কমপ্লিট ভাবে ফ্যাসিবাদকে উৎখাত করতে চাই। যারা বাংলাদেশে ফ্যাসিবাদকে আর ফেরত চান না, তারা বসে পড়ুন। আমরা বসেছি আমাদের নাগরিক দায়িত্ব থেকে। আপনাদের নাগরিক দায়িত্ব যদি থাকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, বাংলাদেশে গণহত্যার বিচার করা, আপনারা বসে পড়ুন। ও দফা এক দাবি এক, League not come back. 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 দফা এক দাবি এক, Not come back. দফা এক দাবি এক। League not come back. দফা এক দাবি এক, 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 League not come back. Will not come back. Will not come back. Will not come back. Will not come back. দফা not come back. দফা not come back. স্লোগানের সময় আপনারা কারো বক্তব্য দেবেন না, প্লিজ। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত আছি। আপনারা আমাদের ভালোবাসার ভাই, আপনাদের মাধ্যমে আমাদের এই মঞ্চ সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। আমরা আপনাদেরকে সহযোগিতা করব। যারা বসতে চান বসে পড়ুন প্লিজ। আমরা সমস্বরে সারা বাংলাদেশ থেকে আওয়াজ তুলতে চাই। দফা এক দাবি এক, League not come back. দফা এক দাবি এক, League not come back. League not come back. League not come back. League not come back. Chhatra League not come back. দফা এক দাবি এক, League not come back. দফা এক দাবি এক। যে ভাইরা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলবো, আপনারা বসতে না পারলে সমস্বরে আওয়াজ তুলুন, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। দফা এক দাবি এক, League not come back. দফা এক দাবি League not come back. Will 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 not come back. I never not come back. I never not come back. বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, যুবলীগের বিচার চাই, পুলিশ লীগের বিচার চাই, খুনি লীগের বিচার চাই, খুনি লীগের বিচার চাই, র্যাব লীগের বিচার চাই, গণহত্যার বিচার চাই, খুনি লীগের বিচার চাই, গণহত্যাকারীদের বিচার চাই, কাদেরের বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই। অ্যাকশন, অ্যাকশন, জনতার অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, জুলাই মঞ্চের অ্যাকশন। তোমার আমার ছাত্রলীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, খুন লীগের ঠিকানা, কুফার লীগের ঠিকানা। আচ্ছা, আমাদের নারী সহযোদ্ধা সুরাইয়া আন্তা এখন স্লোগান দেবে। আমরা সমস্বরে স্লোগানে বাংলাদেশ উত্তোলিত হবে।
স্লোগান আনবার আগে একটু কথা বলি, আপনারা প্লিজ সবাই আমাদের পুরো কার্পেটটা জুড়ে একটু বসেন, সবাই একটু কার্পেটটা জুড়ে বসেন প্লিজ। এই যে ভাই, এদিকে একটু বসেন, এদিকে আমাদের জুতা নিয়ে অনেক ঘুরে গেছে। প্লিজ প্লিজ সবাই একটু হেল্প করবেন। যারা আওয়ামী লীগের বিচার চান তারা বসেন, আর যারা চান না তারা বসেন না। যারা আওয়ামী লীগের বিচার চান তারা একটু বসেন। জুতা খুলে প্লিজ ভাই, হ্যালো ভাই, একটু জুতা খুলে বসতে হবে প্লিজ। জুতা নিয়ে কেউ উঠবেন না।
ভাই সবাই বসে যান, বসে যান, মেহেরবানি করে বসে যান।
সবাই একদম এই সবাই বসেন, সবাই একটু ঘুরে বসেন, সবাই এই যে এদিকে আসেন, ঘুরে বসেন। ভাই একটু পিছনে, পিছনে। আরে এদিকে আসুন ভাই, এই সবাই এদিকে আসুন ভাই, সবাই আমরা একসাথে পর্যন্ত বসবো, সবাই আমরা একসাথে পর্যন্ত বসবো। এই স্লোগান হবে, স্লোগান হবে, স্লোগান হবে, স্লোগান হবে, স্লোগান হবে। বিচার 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 চাই,
আওয়ামী লীগের বিচার চাই,
হত্যা বিচার চাই, বিচার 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 চাই, এখানে হত্যা বিচার চাই, বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, এই আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, এই আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, এই আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, এই আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, এই আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই। No if, no but, Awami League boycott. No if, no but, Awami League boycott. No if, no but. আমরা আজকে সভাটি খুবই শৃঙ্খলার সহিত পরিচালিত করবো। সবাই আমরা একটু সুন্দর করে বসি, একদম মিলে বসি, যেন কোনো বিশৃঙ্খলা না হয়। অথবা একটা গোষ্ঠী চাচ্ছে আমরা যেন বিশৃঙ্খলা করি এবং আমাদের এই প্রোগ্রাম যেন নষ্ট হয়। আমরা কি প্রোগ্রাম নষ্ট হতে দেবো? এই প্রোগ্রাম হবে, এই প্রোগ্রাম হবে, প্রোগ্রাম হবে। বিচার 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 চাই,
আওয়ামী লীগের বিচার চাই,
এখানে হত্যা বিচার চাই,
আওয়ামী লীগের বিচার চাই,
বিচার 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 চাই, এখানে হত্যা বিচার চাই,
বিচার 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 চাই।
এই স্লোগান হবে, এই সবাই কণ্ঠ মিলাবে, সবাই কণ্ঠ মিলাবে, এই স্লোগান হবে, সবাই কণ্ঠ মিলাবে। আমাদের এখন স্লোগান দিব আমাদের মেয়ের সচেতনতা।
আন্তর স্লোগান শেষে আমাদের অন্য নারী সহযোদ্ধা, আমাদের কনিষ্ঠ নারী সহযোদ্ধা জনাব তাসমিয়া বক্তব্য দেবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা কি সবাই বসবো না দাঁড়িয়ে থাকবো। যারা আওয়ামী লীগের সাপোর্টার তারা দাঁড়িয়ে থাকবে, আর যারা আমাদের সাপোর্টার তারা একটু বসি। কি আপনারা কি আমার সাথে একমত? এখনো কিন্তু দাঁড়িয়ে আছে, তাহলে আমরা কি বুঝি? ওকে, স্লোগান হবে, স্লোগান দিব। এক দফা এক দাবি এক,
League not come back.
League not come back.
দফা এক দাবি এক,
দফা এক দাবি এক,
League not come back.
League not come back.
দফা এক দাবি এক।
তোমার আমার ঠিকানা। আঙ্কেল যারা আছি সবাই একটু বসে। আপনাদের দেখে আমারই কেমন যেন লাগতেছে, মানে আপনারা সব ফ্যাসিবাদ। এই তোমার আমার ঠিকানা, সবাই কিন্তু মনোযোগ নাই। এক দফা এক দাবি এক, League not come back. দফা এক দাবি এক,
League not come back.
League not come back.
দফা এক দাবি এক,
দফা এক দাবি এক,
League not come back.
Awami League come back.
এক দাবি এক,
Awami League come back.
দফা এক দাবি এক,
Awami League come back.
দফা এক দাবি এক,
দফা এক দাবি এক,
League not come back.
Action to action,
Direct action,
action to action,
direct action,
direct action,
action,
action to action,
direct action.
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ।
We want, we want,
Justice, justice,
we want, we want,
justice, justice,
justice, justice.
We want, we want.
বিচার চাই, বিচার চাই,
আওয়ামী লীগের বিচার চাই,
আওয়ামী লীগের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার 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 চাই,
আওয়ামী লীগের বিচার চাই,
আওয়ামী লীগের বিচার চাই, গুম খুনের ঠিকানা
বিচার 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 চাই। এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
গুম খুনের ঠিকানা
আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
আওয়ামী লীগের ঠিকানা
আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
লীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
গুম খুনের ঠিকানা
এই বাংলায় হবে না,
আয়নাঘরের ঠিকানা
এই বাংলায় হবে না,
লীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
দফা এক দাবি এক,
League not come back.
League not come back.
দফা এক দাবি এক,
দফা এক দাবি এক,
League not come back.
Abu Saeed.
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
এই আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আমার দেশ, আমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
এই তোমার দেশ, আমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
তোমার দেশ, আমার দেশ,
আমার দেশ, তোমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ।
দফা এক দাবি এক,
League not come back,
Awami League come back,
League not come back,
Awami League come back,
দফা এক দাবি এক,
দফা এক দাবি এক,
League not come back,
Abu Saeed মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
Action to action,
direct action,
direct action,
direct action,
action to action,
direct action,
direct action,
action to action.
ধন্যবাদ।
এই পর্যায়ে আমাদের কনিষ্ঠ নারী সহযোদ্ধা আগে বলা হয়েছে বড় কথা, তো কনিষ্ঠ নারী সহযোদ্ধা তাসমিয়া এখন বক্তব্য রাখবেন। তাসমিয়া।
আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া রহমান। আজকে একটা সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, এখানে বেশি কিছু বলবো না। আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি সকলে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার দাবিতে। আমার কিন্তু লজ্জা হচ্ছে যে যে সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি এই গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার করার জন্য, সেই সরকারের কিনা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা উঠেনি। আপনারা কি এত বছর এই স্বৈরশাসনকে ভুলে গেছেন? আপনারা কি চান বাংলাদেশে আবার আওয়ামী লীগের পুনরাবৃত্তি ঘটুক? আপনারা কি চান বাংলাদেশে আবার এই গণহত্যাকারী ফ্যাসিস্ট দল এসে বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে যাক? আওয়ামী লীগকে আমরা 5ই আগস্টে নিষিদ্ধ করে দিয়েছি। আওয়ামী লীগকে এই বাংলার জনগণ 5ই আগস্টে কবর দিয়ে দিয়েছে। সেখানে আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট সংগঠনে নির্বাচনে অংশগ্রহণ করার কোনো প্রশ্নই ওঠে না। আমি ওয়াকার সাহেবকে বলে দিতে চাই, এই বাংলাদেশে নির্বাচনে কারা অংশগ্রহণ করবে, কারা ক্ষমতায় বসবে, সেটা আপনার মতো কোনো স্বৈরাচারের দালাল নির্ধারণ করবে না। সেটা নির্ধারণ করবে এই বাংলার জনগণ। আমরা বলে দিতে চাই, বাংলাদেশে যারাই ফ্যাসিবাদ কায়েম করতে চাইবে, বাংলাদেশে যারাই আওয়ামী লীগের পুনরাবৃত্তি ঘটাতে চাইবে এবং বাংলাদেশে যারাই গণহত্যার এবং এই তাদের প্রত্যেককে মনে করিয়ে দিতে চাই, জুলাই এখনো মরে নাই, জুলাই এখনো বেঁচে নাই, জুলাই আন্দোলনকারীরা আমরা গত 18 ফেব্রুয়ারি থেকে